রেস্টুরেন্টের মতন সুস্বাদু ও perfect ফুলকপি Manchurian বা gobi Manchurian কিভাবে বানাবে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। প্রথমে ফুলকপি কেটে নিয়ে আমি একটুখানি নুন জলে ফুটিয়ে নিলাম, এক সেকেন্ড মতন ফুটিয়ে নিয়ে তারপরে আমি জলটাকে ছেঁকে একটা ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। পুরো জলটা যখন শুকিয়ে গেছে একটা থালার মধ্যে দিয়ে তারপরে ওপর থেকে দিয়ে দিলাম কর্নফ্লোর, তারপরে দিয়ে দিলাম হলুদ, আর তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য, আর তারপরে দিয়ে দিচ্ছি নুন। আর আমি এখানে বিট নুন ব্যবহার করেছি, আর কর্নফ্লোর কিন্তু দিতেই হবে, তাহলেই কিন্তু মুচমুচে হবে। তারপর ভালো করে কপির গায়ে মাখিয়ে নিলাম, বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, এটা তোমরা সাদা তেলেও করতে পারো। তারপরে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি, বেশ সুন্দর করে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর করে কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এইভাবে সবকটা ফুলকপি কিন্তু এরকমভাবে ভেজে নিতে হবে। তো দেখো আমার কিছু কিছু করে ভেজে নিচ্ছি। বেশি তেল দিলে আমি অনেকগুলো ফুলকপি একসাথে দিয়ে দিতে পারতাম, যেহেতু আমি অল্প তেল দিয়েছি সেই জন্য অল্প অল্প করে ফুলকপি দিয়ে ভেজে নিলাম। তো দেখো ফুলকপিগুলো কিন্তু আমার বেশ ভাজা হয়ে গেছে, মুচমুচেও হয়েছে। এবার ওই তেলের মধ্যেই আমি খুব অল্প তেল ব্যবহার করেছি, ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। প্রথমে রসুনটাকে একটু মানে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে দিয়ে দিলাম কিছু সসেস, মানে সস মানে হচ্ছে তোমার দিয়ে দিলাম টমেটো সস দু চামচ মতন, হাফ চামচ মতন দিয়ে দিলাম সয়া সস, আর তার সাথে দিয়ে দিলাম চিলি সস। চিলি সসটা তোমরা তোমাদের ঝাল যেরকম পছন্দ করবে সেরকম দেবে। তারপরে একটু জল দিয়ে দিলাম, আর যেহেতু সয়া সস দিয়েছি আলাদা করে আমি নুন ব্যবহার করিনি, আর আমি ফুলকপিগুলো যখন ভেজেছিলাম তখনও নুন দিয়েছিলাম। এবার সসগুলোকে একটু নাড়াচাড়া করে তারপরে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে বেশ উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিলাম। আর তারপরে নামানোর আগে এখন দিয়ে দেবো ফ্রেশ একটু ধনে পাতা। ধনে পাতা কুচিটা অবশ্যই দেবে, খেতে ভালো লাগবে। ধনে পাতা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম, আর তারপরে একটু রেস্টে রেখে দিয়েছিলাম, আর তারপরে সার্ভ করে দিয়েছিলাম। ঠিক একেবারে রেস্টুরেন্টের মতন আর সুস্বাদু আর perfect হবে যদি এইভাবে বানাও। এই gobi Manchurian দিয়ে গরম গরম লুচি, রুটি, পরোটা সার্ভ করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে এই gobi Manchurian কিনে খাই, কিন্তু তোমরা ঠিক এইভাবে খুব সাধারণ উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে দেখো, ঠিক রেস্টুরেন্টের মতনই সুস্বাদু হবে। তো কেমন লাগলো আজকে বলো। আজকে এই পর্যন্তই, বাই বাই।